আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি ক্লাস সিক্স এর ষান্মাসিক ইংরেজি পরীক্ষার প্রশ্নের সমাধানে। তো আমরা প্রথমেই জাস্ট প্রশ্নটা একবার দেখে নিই, আমি খুব সহজে সমাধান করার দেওয়ার চেষ্টা করব। জাস্ট প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে আমি খুব দ্রুত পড়ছি, just to complete it early. Suppose you are a member of the reading club at your school. মনে করেন যে আপনি আপনার স্কুলের রিডিং ক্লাবের একজন সদস্য। You often meet your classmate, আপনি প্রায় হচ্ছে যে আপনার সহপাঠীর সাথে সাক্ষাৎ করেন। টু রিড অ্যান্ড ডিসকাস, পড়তে এবং আলোচনা করতে, বুকস, ম্যাগাজিন, নিউজ পেপার, অর্থাৎ বই, পত্রিকা, এগুলো হচ্ছে যে পড়ার জন্য বা হচ্ছে যে এগুলো নিয়ে আলোচনা করার জন্য আপনি হচ্ছে যে আপনার সহপাঠীর সাথে দেখা করেন। You and your classmate have just finished reading a newspaper article on living green. আপনি এবং হচ্ছে যে আপনার বন্ধু সম্প্রতি হচ্ছে যে একটা আর্টিকেল পড়েছেন নিউজ পেপারে লিভিং গ্রিন নিয়ে। You are inspired, আপনি ওখান থেকে হচ্ছে যে ইন্সপায়ার্ড হয়ে উৎসাহিত হয়েছেন। Have decided to start a green movement, এবং হচ্ছে যে আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি একটা কাজ করবেন বা মুভমেন্ট করবেন। এটা করার জন্য for that you have to complete following task, আপনাকে নিচের কাজগুলো করতে হবে। এখানে বাংলা লিখে দিয়েছে, আরো ভালো হয়েছে। তাহলে এখানে কি বলছে, get into groups of four, অর্থাৎ চারজনের একটি দল গঠন করো। Discuss what you may may do to keep community green, এবং হচ্ছে যে আপনি আপনার এলাকাকে সবুজ রাখতে কোন কোন হচ্ছে যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে যে লিখতে বলেছে। Note down the main points of your discussion, অর্থাৎ আপনি ডিসকাস করার পরে মেইন পয়েন্টস গুলো আপনি লিখবেন। এখানে বলছে যে কমিউনিটি মিনস আপনার এলাকা বা সমাজ বলতে পারি, পরিবেশ বলতে পারি, whatever you can say. তাহলে আপনি এখানে কোন কোন মেইন পয়েন্ট গুলো হতে পারে যেটা আমরা হচ্ছে যে আমাদের এনভায়রনমেন্ট, আমাদের হচ্ছে যে এলাকাকে আমরা সবুজ রাখার জন্য কাজ করতে পারি। তো এখানে দিয়েছি প্ল্যান্ট মোর ট্রিজ, অনেক গাছ লাগাতে হবে। রিসাইক্লিং the plastics, অর্থাৎ আমাদের সমাজে যে অনেকগুলো প্লাস্টিক থাকে বা হচ্ছে যে বোতল থাকে, আপনার হচ্ছে এগুলো রিসাইক্লিং করতে হবে। এরপর কিপ ক্লিনিং এনভায়রনমেন্ট, আপনাকে হচ্ছে আপনার পরিবেশটা পরিষ্কার রাখতে হবে। স্টপ ওয়াটার পলিউশন, আপনাকে পানি দূষণটা হচ্ছে যে বন্ধ করতে হবে। এডুকেট আদার্স, অন্যদেরকে হচ্ছে যে শেখাতে হবে about what can I say which is green community. And হচ্ছে যে ইউজ সোলার এনার্জি, আপনাকে হচ্ছে যে সৌরশক্তি ব্যবহার করতে হবে। ইউজ ক্লথস ব্যাগ, আপনাকে কাপড়ের ব্যাগগুলো ব্যবহার করতে হবে rather than plastic bag. Help each other to clean to clean environment, একে অপরকে সাহায্য করতে হবে পরিবেশকে হচ্ছে যে পরিষ্কার রাখার জন্য। আচ্ছা, এটা অর্থাৎ জাস্ট মেইন মেইন পয়েন্টগুলো লিখবেন। দেন দেখেন দুই নম্বরে কি বলছি, আমি এখানে জাস্ট সহজ করে বলছি। আরেকটা এখানে হচ্ছে যে মেসেজ দেওয়া আছে গোয়িং গ্রিন নামে, অর্থাৎ এখানে হচ্ছে আপনি আপনার হচ্ছে যে এলাকা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন সেটা নিয়ে বলা হয়েছে। তো এখানে প্রশ্নটা বলেছে যে আপনি জাস্ট এখান থেকে এই প্যাসেজ থেকে পাঁচটা অ্যাডজেক্টিভ পাঁচটা নাউন খুঁজে বের করবেন। তো আমি এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ এবং পাঁচটা নাউন দিয়ে রেখেছি, আপনাকে আর কষ্ট করতে হবে না। এখানে আপনি খুঁজলে পাবেন সাস্টেনেবল আছে প্রথমে, এরপর হচ্ছে প্ল্যানেট আছে, আপনি পাবেন এটা, এরপর পপুলার অ্যান্ড ফ্রেজ। এখানে একটা বিষয় দেখেন, মনে রাখবেন একটা বাক্যে যদি আর্টিকেল এ অ্যান্ড দি থাকে, এরপরে দুটো ওয়ার্ড হলে শেষ ওয়ার্ডটা হয় নাউন, এর আগেরটা হয় পপুলার, I mean sorry এর আগেরটা অ্যাডজেক্টিভ হয়। তাহলে এখানে কি হবে দেখেন, এই জাস্ট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে এখানে নাউন, এরপর গ্রেট আছে এখানে অ্যাডজেক্টিভ, এরপর কমিউনিটি নাউন, কিউরিয়াস মানে আগ্রহী, এরপর হচ্ছে এনভায়রনমেন্ট হচ্ছে নাউন, ফেলো হচ্ছে যে ফেলো হচ্ছে অ্যাডজেক্টিভ হয় নাউন হয়, বাট আমি এখানে দিয়েছি অ্যাডজেক্টিভ হিসেবে। কেন দিয়েছি? এটা হচ্ছে আওয়ারের পরে আছে, আওয়ারটা হচ্ছে একটা ডিটারমিনার, এরপরে দুটো ওয়ার্ড আছে, তো আগেরটা হচ্ছে শেষটা হবে নাউন, এর আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এই নেইবারটা হচ্ছে এখানে নাউন আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। সো I think এটা বুঝে গিয়েছেন, অ্যাডজেক্টিভ লিখবেন, নাউন লিখবেন। আমরা তিন নম্বর প্রশ্ন দেখি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আপনার বলা হয়েছে as you want to make your community green, যেহেতু আপনি আপনার এলাকা হচ্ছে যে সবুজ করতে চান, you need to talk to your community leader, আপনাকে হচ্ছে আপনার এলাকার নেতার সাথে আপনাকে কথা বলতে হবে। কথা বলার পরে দেন আপনি কি করবেন দেখেন, now write a set of question, এবং আপনি এখন কিছু প্রশ্ন লেখেন that you want to ask, যে প্রশ্নগুলো হচ্ছে আপনি আপনার এলাকার নেতাকে প্রশ্ন করতে চান। You must include at at least five question, আপনি আপনাকে অবশ্যই অবশ্যই পাঁচটা প্রশ্ন সেখানে যুক্ত করতে হবে। ইন your question, এই প্রশ্নের মধ্যে follow the rules of making interrogative sentence, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য তৈরি করার যে নিয়মটা আপনাকে সেটা ফলো করতে হবে। And using question marks properly, এবং আপনাকে অবশ্যই সঠিকভাবে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। তো আমি জাস্ট এখানে পাঁচটা প্রশ্ন তৈরি করে রেখেছি। সো আপনি সিম্পলি প্রশ্ন করতে পারেন, just asking question to leader, do you have clear concept about green community? Just আপনি তাকে প্রশ্ন করছেন আপনি কি গ্রিন কমিউনিটি নিয়ে ক্লিয়ার কনসেপ্ট আছে কিনা, সঠিক ধারণা আছে কিনা আপনি প্রশ্ন করছেন। আরেকটা প্রশ্ন হতে পারে, what is a green community, অর্থাৎ আপনার গ্রিন কমিউনিটিটা আসলে কি। Then how did you know, আপনি এটা কিভাবে জেনেছেন। Is it important for our society, এটা কি আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ। How can we make green community, আমরা কিভাবে হচ্ছে যে আমাদের এলাকাকে গ্রিন করতে পারি। জাস্ট দেখেন এখানে কিন্তু হচ্ছে যে প্রথমে অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়েছে, এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, শেষে কোশ্চেন কোশ্চেন মার্ক দেওয়া হয়েছে, এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, এখানে আপনার অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়েছে। এরপর দেখেন বলছে যে আপনি এখন এই যে প্রশ্নগুলো আপনি উপরে করেছেন, now based on the question you have made, আপনি যে প্রশ্নগুলো করেছেন, রাইট অ্যান ইমাজিনারি কনভারসেশন, একটা কাল্পনিক কথোপকথন, I mean dialogue between you and the community leader, আপনি এবং হচ্ছে যে ওই এলাকার নেতার মধ্যে, অ্যাবাউট the ways, উপায়গুলা to keep the locality green, অর্থাৎ হচ্ছে যে একটা এলাকাকে হচ্ছে যে সবুজ রাখার জন্য হচ্ছে মাধ্যমগুলো হচ্ছে এখানে বসে, মানে ওই মাধ্যমগুলো ব্যবহার করে হচ্ছে যে একটা একটা হচ্ছে যে একটু আমাকে অ্যালাউ করেন প্লিজ।
Okay, I'm sorry for that. So just write an imaginary conversation between you and the community leader about the ways to keep locality green. অর্থাৎ হচ্ছে আপনাকে আপনি যে প্রশ্নগুলো করেছেন এতক্ষণ, sorry for my background noise. So হচ্ছে যে আপনি এতক্ষণ যে প্রশ্নগুলো করেছেন ওই জাস্ট ওই প্রশ্নগুলোর উপর বেস করে কিভাবে এখন আপনি আপনার এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তার উপর বেস করে হচ্ছে একটা কনভারসেশন হচ্ছে যে তৈরি করতে হবে। সো আমি এখানে একটা কনভারসেশন তৈরি করে রেখেছি যেটা আমি দিয়েছি এখানে। A conversation between me and a community leader, অর্থাৎ একটা কথোপকথন আমি এবং একটা এলাকার নেতার মধ্যে about the ways, উপায়গুলো to keep রাখতে the locality green, একটা হচ্ছে যে এলাকাকে পরিষ্কার রাখার জন্য is given below দেওয়া হলো, উপায়গুলো দেওয়া হলো। তো এখানে দেওয়া আছে মাইসেলফ, আসসালামু আলাইকুম স্যার। এবং এখানে আরেকটা বিষয় বলা হয়েছে যে আপনি যখন এটা তৈরি করবেন you have to keep it in your mind that আপনি যদি এখানে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল ব্যবহার করেছেন সঠিকভাবে, এরপর যে আপনার মার্কসগুলো আপনি সঠিকভাবে ব্যবহার করেছেন, এরপর হচ্ছে যে অ্যাসার্টিভ সেন্টেন্স, ফর্মাল এক্সপ্রেশন গুলো ব্যবহার করেছেন, ফর্মাল তাদেরকে সম্মান দেখানোর জন্য আপনি সঠিক ফর্মাল এক্সপ্রেশন গুলো ব্যবহার করেছেন। তাহলে এখানে দেখেন, আসসালামু আলাইকুম স্যার, যেহেতু লিডার সম্মান দেখানোর জন্য আমার স্যার বলে সম্বোধন করছি, ওয়ালাইকুম আসসালাম। May I know how you are, এটা খুবই একটা ফর্মাল এক্সপ্রেশন। আমি কি জানতে পারি আপনি কেমন আছেন? I am fine, what about you? I am also fine, thanks for asking. খুব খুব সুন্দর একটা way. Do you know about green community, অর্থাৎ আপনি কি গ্রিন কমিউনিটি নিয়ে জানেন? Could you please tell me about it, আপনি আমাকে বলবেন দয়া করে এটা নিয়ে? এটা formal expression. Yes I do, মানে আমি জানি। Green community means making a society or environment green, অর্থাৎ একটা পরিবেশকে, একটা সমাজকে সবুজ করা হচ্ছে আপনার গ্রিন কমিউনিটি। এরপর হচ্ছে যে thank you, is it important for our society, এটা কি আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ? Yes of course, of course, অবশ্যই। How can we make our community green, আমরা কিভাবে আমাদের সমাজকে হচ্ছে যে সবুজ করতে পারি? That's a good question. We have to plant more trees, আমাদেরকে অনেক গাছ লাগাতে হবে। And we have to recycling recycling plastic, আমাদেরকে হচ্ছে যে প্লাস্টিক্স গুলো রিসাইকেল করতে হবে। বিসাইডস, পাশাপাশি we have to, এখানে হয় have to হবে, we have to aware people, আমাদেরকে হচ্ছে যে মানুষকে সচেতন করতে হবে অ্যাবাউট গ্রিন কমিউনিটি, অর্থাৎ সবুজ এলাকা নিয়ে। Thank you so much sir, অনেক ধন্যবাদ। We will do it properly, আমরা এটা হচ্ছে যে সঠিকভাবে করবো। To make our community green, আমাদের সমাজকে গ্রিন করার জন্য, আমাদের হচ্ছে এলাকাকে গ্রিন করার জন্য। Yes we will do it, আমরা এটা করবো। Thank you, you are you are welcome sir. এটা এটা জাস্ট একটা হচ্ছে যে ডায়ালগ, আপনি এটা ফলো করে লিখতে পারেন। দেন শেষ, আমরা শেষ প্রশ্নে আসি। একটা এখানে কবিতা দেওয়া আছে কাইন্ডনেস নিয়ে, এটা লিখেছে এডগার অ্যালবার্ট গেস্ট। তো জাস্ট এটা হচ্ছে আপনার কাইন্ডনেস নিয়ে লেখা হয়েছে। আমি জাস্ট প্রশ্ন বলছি, how many stanzas are there in the poem, অর্থাৎ এই কবিতা কয়টা স্ট্যাঞ্জা বা স্তবক আছে? স্ট্যাঞ্জা মিন্স কয়টা প্যারা আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা প্যারা আছে। আপনি লিখতে পারেন there are three stanzas in the poem. এরপর বলছে যে কপি the first stanza. আপনাকে বলছে যে এই প্রথম স্তবকটা আপনাকে লিখতে হবে খাতায় and identify the rhyming words. Rhyming words means হচ্ছে আপনার শেষে যে শব্দ, একটা বাক্যের শেষে শব্দগুলা যদি মিলে, knows, goes, sees, it's just like অনেকটা কিন্তু একই রকম উচ্চারণ করতে, তাহলে knows, goes, sees, flees, ears, repairs. So just আপনাকে আইডেন্টিফাই, আপনি জাস্ট আইডেন্টিফাই করবেন, দাগ দিলে হয়ে যাবে নিচে, অথবা হচ্ছে আপনি এভাবেও লিখতে পারেন, বা দাগ দিলে আপনি হচ্ছে যে এই এই স্ট্যান্জা হচ্ছে খাতায় লিখবেন, দেন হচ্ছে জাস্ট দাগ দিবেন, একটা দাগ দিয়ে রাখবেন। এরপর দেখেন দুই নম্বরে কি বলছে এখানে যে কপি the table. আপনি হচ্ছে যে এটা হচ্ছে যে খাতায় আঁকতে হবে। Copy the first, sorry, write down five words from the poem. আপনাকে হচ্ছে যে এই কবিতা থেকে পাঁচটা হচ্ছে যে ওয়ার্ড লিখতে হবে। In in column B, column B হচ্ছে রাইট the words in, অর্থাৎ ওই ওয়ার্ডে যেটা রাইম হয়, অর্থাৎ ওই ওয়ার্ড আপনি যে ওয়ার্ডটা লিখবেন ওইটার উচ্চারণটা যেখানে যেখানে হয় প্রায় উচ্চারণটা, যেমন আমি এখানে দিয়েছি এই যে নোজ গোস, আপনার এটা কিন্তু শুনতে অনেকটা একই রকম শোনায়, এই কারণে নোজের রাইম হচ্ছে goes, sees flees, ears repairs, end and friend, lives gives. যেহেতু হচ্ছে উচ্চারণটা একই রকম শোনায় প্রায়, দ্যাটস হচ্ছে এটা রাইমিং ওয়ার্ডস। শেষ প্রশ্ন হচ্ছে এখানে আমাদের যে write at least five sentences explaining how the theme of the poem kindness relates the concept. অর্থাৎ সহজ করে বললে হচ্ছে আপনার এই যে এই যে আপনার প্যাসেজটা এখানে দেওয়া হয়েছে এবং এই যে কবিতা দেওয়া হয়েছে, আপনার হচ্ছে যে এই কবিতা এবং হচ্ছে যে এই প্যাসেজ নিয়ে আপনাকে মেইন কনসেপ্টটা রিলেটস the, অর্থাৎ যেটা হচ্ছে আপনার রিলেট করে আর কি, কোন জায়গাটা হচ্ছে যে রিলেট করে আপনাদের কবিতা এবং টেক্সটের মধ্যে কোন জায়গাটা সম্পৃক্ত একই রকম, সেটা বলতে বলা হয়েছে। তো আমি এখানে যে, এবং এটা বলছে আপনাকে পাঁচটা বাক্যের মধ্যে লেখার জন্য। তো আমি এখানে যেটা লিখেছি যে the passage of the Going Green, যেহেতু হচ্ছে ওই প্যাসেজটার নাম ছিল গোয়িং গ্রিন, তাহলে the passage of the Going Green has discussed regarding, তারা হচ্ছে আলোচনা করেছে কি নিয়ে, মেকিং গ্রিন কমিউনিটি, একটা হচ্ছে যে গ্রিন কমিউনিটি তৈরি করার জন্য, and the poem of kindness, অর্থাৎ হচ্ছে যে কাইন্ডনেস কবিতাটি is mainly discussed, মূলত হচ্ছে যে এটা আলোচনা করেছে রিগার্ডিং সরি কাইন্ডনেস, দয়া নিয়ে, অ্যাবাউট পিপল, মানুষের। দেন কি, if we want to make green community, যদি আমরা হচ্ছে চাই একটা গ্রিন সবুজ এলাকা তৈরি করতে, we have to be very kind to the society. তাহলে আমাদের কি হতে হবে, আমাদের হচ্ছে যে সমাজের প্রতি কাইন্ড হতে হবে। তাহলে দেখেন আমি কিন্তু এটাকে রিলেট করছি কিন্তু, যেহেতু কাইন্ড বলছি কবিতা, তাহলে কিন্তু আমি এখানে কাইন্ড নিয়ে বলেছি, এবং যেহেতু আমাদের টেক্সটে বলেছে গ্রিন কমিউনিটি, that's হচ্ছে আমি কিন্তু এখানে গ্রিন কমিউনিটিও রেখেছি। সো কাইন্ড হতে হবে। If we become kind, যদি আমরা দয়ালু হই, টু the society, সমাজের নিকট, we will take care, আমরা যত্ন নিব, ফর the community, সমাজের জন্য, অ্যান্ড আ গ্রিন কমিউনিটি, এবং একটা গ্রিন কমিউনিটি, একটা সবুজ এলাকা, will give us, আমাদেরকে দিবে, আ বিউটিফুল লিভিং প্লেস, একটা সুন্দর বসবাসের স্থান। সো আপনি জাস্ট এই প্যাসেজটা লিখলে হয়ে যাবে। So thank you very much for watching this video. If I do any mistakes, excuse me. Uh, and you, if you like this video, you can subscribe this channel. Assalamu alaikum.